Hey everyone, welcome back to my channel. আশা রাখছি তোমরা সকলেই খুব ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমরাও খুব ভালো আছি। এখন বাজে দুপুর একটা, আর সে ব্লগটি আমি এখন থেকে স্টার্ট করছি। ওবেলা কাজে একটু ব্যস্ত ছিলাম, তো সেই জন্য ওবেলার ব্লগ স্টার্ট করতে পারিনি। এখন থেকে স্টার্ট করলাম। এখন থেকে যা করব না করব তোমাদেরকে সঙ্গে নিয়েই করব। তো পুজো হয়ে গেছে, পুজো দিয়ে বসলাম খেতে, আর আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছে, যেহেতু আমি সকাল করে ভাত খাচ্ছি না কিছুদিন থেকে। আর দেখতে পাচ্ছ ভাতের মাঝখানে আমি পার্টিশন করে নিলাম, এই সাইডে ভাতটা আমি খাবো আর ওই সাইডে ভাত মেয়েকে খাইয়ে দেবো। একবারে ভাত নিয়ে চলে এসেছি রান্নাঘর থেকে। আর আজকে রান্না করেছি মাছের মাথা দিয়ে চচ্চড়ি আর আলু দিয়ে রুই মাছের ঝোল। এদিকে চলছে টিভি। খাওয়া দাওয়া করে একটু শুলাম, ভাবলাম যে মেয়েকে ঘুম পাড়িয়ে দিই। ও বাবা, ওনার চোখে ঘুম নেই। ওকে ঘুম পাড়াতে গিয়ে আমারই ঘুম পেয়ে যাচ্ছে। তো নিয়ে থাকি কিছুক্ষণ শুয়ে, দেখি তবুও যদি ঘুমায়। তো মেয়ে তো কিছুতেই ঘুমোলো না, ও পাড়ার বাচ্চা কাচ্চা এসেছিলো ওকে ডাকতে, ওদের সঙ্গে চলে গেল খেলতে। তো ঘুমিয়ে যখন ঘুমোলো না, আমি আর শুয়ে কী করব, বিকেল যেহেতু হয়ে গেছে, তো ফটাফট বিকেলের কাজগুলো সেরে ফেলি। ঠান্ডা কমতে না কমতেই আমাদের এদিকে যা মশার উৎপাত শুরু হয়েছে, শুয়ে একটু শান্তি নেই, এক একটা হাতির সাইজের মশা। তো সেই জন্য সকাল সকাল জানলাগুলো সব লাগিয়ে দিই, তাছাড়া থাকা যায় না ঘরে। চলে এলাম ছাদে জামা কাপড়গুলো তুলতে। আর আজকের ওয়েদারটা না কেমন যেন মেঘলা মেঘলা ওয়েদার, সূর্য তেমন ওঠেনি, তো সেই জন্য জামা কাপড়গুলো শুকায়ও নি। তো ঘরে এসে এবার ঘরটারগুলো ঝেড়ে নেব। আজকে একটু তাড়াতাড়ি বিকেলে কাজগুলো সারছি, তার কারণ হাজব্যান্ড যেহেতু বাড়িতে আছে, তাই ভাবলাম স্কুটি চালাবো। আমি না স্কুটি চালানো মোটামুটি শিখেই গেছিলাম, তারপর যে ঠান্ডা পড়েছিল ওর মধ্যে আর চালানো হয়নি। যে কোনো কাজ যত বেশি প্র্যাকটিস করা যাবে তত তাড়াতাড়ি শেখা যাবে। তিন মাস যেহেতু চালাইনি, তো সেজন্য আবার ভুলে গেছি। তো এখন থেকে ভাবছি ডেলি একটু একটু করে চালাবো, তাহলে খুব তাড়াতাড়ি শিখে যাব। আর স্কুটি চালানো একবার শিখে গেলে আমি আর মেয়ে তো বারবার বাবার বাড়িতে যাব স্কুটি নিয়ে, তখন আর হাজব্যান্ডের ধার ধারবো না। তোমার কাজ বাজ সব মোটামুটি কমপ্লিট। এখন গাছে একটু জল দেবো, খরা পড়ে গেছে, বৃষ্টি বৃষ্টি নেই, গাছগুলো একদম মরে যাচ্ছে। আর এখানে কয়েকটা দেখো মা আবার বেগুন গাছ লাগিয়েছে, হবে কি না জানি না। তো সব গাছে জল টল দিয়ে হাত মুখ ধুয়ে নেব, তারপর রাস্তায় বেরোবো স্কুটি চালানোর জন্য। ঠান্ডা তেমন নেই বললেই চলে, আর দিনটাও অনেকটা বড় হয়েছে, কাজ বাজ করে একটু শুয়েও শান্তি। আর শীতের দিনে তো খাওয়া দাওয়া করতে না করতে সন্ধে লেগে যেত, একটু যে দিনের বেলা রেস্ট নেব তার সময়টুকু পাওয়া যেত না।
হাত মুখ ধুয়ে চলে এলাম রাস্তায়। আর আমার মেয়ের কাণ্ড দেখো, ও রিক্সা গাড়িটা ওকে দিয়ে ওর সাইকেলটা ও চালাচ্ছে। সাইকেল থেকে আর কিছুতেই নামবে না, এমন জেদ। ফাইনালি আমি এখন স্কুটি চালানো শিখবো। আর আমাদের বাড়ির সামনে রাস্তাটা না নতুন করে ঢালাই দিয়েছে, রাস্তাটা একদম নতুন চকচকে, চালাতেও বেশ ভালো লাগবে। তো চলো, একটু একটু ভয় লাগছে, হাজব্যান্ড পিছনে আছে, তেমন কোনো ভয়ের কারণ নেই, তবুও একটু একটু ভয় লাগছে।
হুম, ঠিক হয়ে বসো, পিছনে একদম ঠিক হয়ে বসো। হুম, একটা ব্রেক ধরো যে কোনো বাঁ হাতে, এবার সুইচ দাও। এই যে এটা সুইচ স্টার্টের, বাঁ হাতের ব্রেকটা ধরতে বলছিলাম। হ্যাঁ। হুম হুম, ধীরে ধীরে ব্রেক ছেড়ে দাও। হুম, চাকাও আস্তে আস্তে, হ্যাঁ।
সন্ধে হয়ে গেছে, সন্ধে প্রদীপ দিয়ে বসলাম মেয়েকে পড়াতে। আর মেয়ে পড়া বিষয়ে বেশ আগ্রহী, যখনই বলি না কেন বই নিয়ে আয়, সঙ্গে সঙ্গে দৌড়ে আমার কাছে চলে আসবে। তো পড়াটা কমপ্লিট, এখন যাচ্ছি একটু পাশের দোকানে ঘুগনি চপ খেতে। হাজব্যান্ড যেহেতু বাড়িতে আছে, ওর টাকা দিয়ে আজকে পুরো খাবো। আর এইখানটায় না এত সুন্দর ঘুগনি বলো, যে কোনো জিনিস মানে এগরোল বলো, চাউমিন বলো, এত সুন্দর বানায়, এলে মনে হয় এটা খাই ওটা খাই। যেহেতু ডায়েটে আছে তো সেই জন্য বেশি কিছু খাবো না, শুধু ঘুগনিটাই খাবো জন্য প্ল্যান করে এসেছি। এবার লাস্ট পর্যন্ত কি হবে জানি না। আর এখানে এক প্লেট ঘুগনি খেয়ে কিছুই মনে হয় না, সেই জন্য দু প্লেট ঘুগনি খেয়ে নিলাম। আর খাসির তেল দিয়ে করে তো খেতে বেশ ভালো হয়। এবার নিয়ে নিলাম গরম গরম পেঁয়াজি এক প্লেট, এটাও খাওয়া কমপ্লিট। এবার নিয়ে নিয়েছি ধনে পাতা চপ। খেতে এসেছি ঘুগনি, এসে কত কি খাওয়া হয়ে গেল। তো যাই হোক, এখন বাড়ির দিকে রওনা দিয়ে দিলাম। আর বাবা মা মানে আমার শ্বশুর শাশুড়িমার জন্য চপ নিয়ে নিয়েছি, আলুর চপ। ওরা যেহেতু মাংস চপ খেতে চায় না, তো ওদের জন্য আলু চপ নিয়ে নিয়েছি। তো মাকে এসে যে দিয়ে দিলাম, তো মা বাবা এবার খাবে, আমরা তো খেয়ে এসেছি। এবার আমি যাব রান্নাঘরে রান্না চাপাতে। রাতে সাড়ে আটটা বেজে গেছে আর আমি চলে এলাম রান্নাঘরে, ভাত বসিয়ে দিয়েছি। ঘুগনি চপ খেয়ে তো পেটে একদমই খিদে নেই, তবু একটুখানি ভাত খেতে হবে, নয়তো পরের আর আমার শাশুড়ি মায়ের বকা শুনতে হবে। তো ভাত আর গরম জল বসিয়ে দিয়েছি। গরম জলটা আমরা কেউ খাই না, শুধু মেয়ে আর আমার শ্বশুরমশাইকে দেওয়া হয়। আর দুদিন থেকে না দুধ আলা কাকিটা দুধ দিচ্ছে না, মেয়ের খাওয়াটা একটু অসুবিধা হয়ে যাচ্ছে। ও যেহেতু রাত করে দুধ ভাত খায়, আর কালকে তো ডাল করেছিলাম, ডাল ভাত দিয়েছিলাম, আজকে তো ঝোল দিয়ে দিতে হবে, করার কিছু নেই, একটুখানি পাঁপড় ভেজে দিতে হবে। পাঁপড় ভাজা থাকলে মেয়ের খাওয়ানোর কোনো অসুবিধা হয় না। আর তোমরা দেখতেই পাচ্ছ আমি ডেইলি ব্লগ দিতে পারছি না, তোমাদেরকে বলেছিলাম কেন দিতে পারছি না, তার কারণটা তোমাদেরকে জানাবো। তো আজকে ফাইনালি জানিয়েই দিই কেন দিতে পারছি না। মেয়ের আড়াই বছর হচ্ছে, এখনও ঠিকঠাক গুছিয়ে কথা বলতে পারছে না, মানে কি সব হিজিবিজি কথা বলে, ওগুলো বুঝিও না।
মানে
আমাদের মতো করে যে প্রপার কথা বলা সেগুলো বলতে পারে না। আমি যা শিখিয়ে দেবো সেটা শুধু বলে, নিজে থেকে যে বলবে মা ওটা দাও, কি বাবা আসো, কি বাবা ভাত দিয়েছে ঠাম্মা এসো, বসো, এরকম কিছু বলে না।
সে মানে
যদি শিখিয়ে দিই তাহলে ওই কথাগুলো বলে। ওর দিদা বাড়ি থেকে ফোন করলে অনেক বাচ্চা কাচ্চা আছে না, দিদা কেমন আছো, মামা কেমন আছে, দাদু কেমন আছে, এসব বলতে পারে না।
দিদা।
আমি যদি শিখিয়ে শিখিয়ে দিই তাহলে বলে, নিজে থেকে কখনো কিছু বলতে পারে না। কেউ কিছু জিজ্ঞেস করলেও বলতে পারে না। আড়াই বছর হিসেবে অনেক বাচ্চা কাচ্চা অনেক মানে কথা বলতে পারে, অনেক শিখে গেছে। ওর থেকে ছোটো বাচ্চা কাচ্চাও কথা শিখে গেছে, কিন্তু আমার মেয়ে কেন জানি না কথা শিখছে না। এর আগে তো ডাক্তারের কাছেও নিয়ে যাওয়া হয়েছিল, ডাক্তার বলেছিল টিভি আর মোবাইলটা কম দিতে। তো টিভি আর মোবাইল সেরকম দিই না, খুবই কম দিই, মানে দিনে এক আর ওর সঙ্গে সবসময় কথা বলতে থাকতে হবে।
আবার
তো সেই জন্য আমি ব্লগ করাটা বন্ধ করে দিয়েছি। মানে সপ্তাহে এক একটা কি দুটো করে ব্লগ ছাড়ছি। প্রথমে তো ভেবেছিলাম যে ব্লগ করবোই না, তারপর হাজব্যান্ড বললো যে এত দিন থেকে করছো, এত খাটছো, এভাবে চ্যানেলটাকে বন্ধ করে দেবে এত দূর এগোনোর পর, তো করো। তো ভাবলাম সপ্তাহে একটা দুটো করে বানাবো, ডেলি যে বানাতাম সেরকম বানাবো না। মানে ব্লগ করতে গেলে ক্যামেরা করতে, এডিটিং করতে অনেকটা সময় লেগে যায়, যারা করো তারা জানোই। আর ওই সময়টা যদি মেয়ের পেছনে দিই, মেয়ের পেছনে মানে এখন আমি সবসময় মেয়ের পেছনে লেগে থাকি যাতে ও তাড়াতাড়ি কথাটা শেখে।
লাগে লাগে।
সেই হিসেবে আগের তুলনায় একটু কথা স্পষ্ট হয়েছে। আগে তো আমরা যেভাবে বলতাম ওই কথাগুলো বলতে পারতো না, এখন তা বলে বলে অনেকটা কথা স্পষ্ট হয়েছে। তো এই কারণে আমি ডেলি ব্লগ দিতে পারছি না, জানি না কবে থেকে আবার ডেলি ব্লগ দিতে পারবো, মনে হয় এখন আর হবে না। কারণ মেয়ে যতদিন না ঠিকঠাক কথা বলতে পারছে ততদিন আর শান্তি পাচ্ছি না। যেহেতু আমি মা, মানে মা বাবা হিসেবে মনের ভিতর কোথাও না কোথাও একটা চিন্তা, একটা খুঁতখুঁতানি থেকেই যাচ্ছে যে সব বাচ্চা কাচ্চার কথা শিখে যাচ্ছে, অথচ আমার মেয়ে কথা শিখছে না, কেউ কিছু জিজ্ঞেস করলে বলতে পারছে না। সেই জন্য পাড়ার যত বাচ্চা কাচ্চা আছে সবার সঙ্গে মিশতে দিই, খেলতে দিই, তবুও কথা শিখুক। তো কি জানি না কি হবে, একটু এটা নিয়ে টেনশনেই আছি। কারণ তিন বছর বয়স থেকে তো প্রাইভেট স্কুলগুলোতে ভর্তি করাতে হয়। আমাদেরও ইচ্ছা আছে যে ও তিন বছর হলে স্কুলে ভর্তি করাবো। এবার যদি কথাইও বলতে না পারে তাহলে আর কীভাবে ভর্তি করাবো বলো? তো সেই জন্য ওর পিছনে বেশি সময়টা দিচ্ছি, এই জন্য আমি ব্লগ ডেলি দিতে পারছি না। আর জানি না কবে থেকে দিতে পারবো তাও জানি না। তো তোমরা এভাবেই আমার ব্লগগুলি দেখো, আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকেও আগে যেভাবে ভালোবাসা দিয়েছো এভাবেই দিয়ে যেও। মানে কম ব্লগ দিচ্ছি জন্যে বা ডেলি ব্লগ দিতে পারছি না জন্য তোমরা আবার ভুলে যেও না। মেয়ের জন্য মা হিসেবে তো এই স্যাক্রিফাইস করতে হবে বলো। তো যাই হোক, কথা বলতে বলতে এদিকে আমার গরম জল হয়ে গেছে, ফ্লাক্সে গরম জলটা ঢেলে নিই, আর হাত ব্যথা হয়ে গেল।